বর্তমান চলমান ইসলামী বই মেলা সম্পর্কে জানতে সেখানে যাওয়া কেনাকাটা কোনো সমস্যা আছে কি? আপনার একান্ত প্রয়োজন, কথা বুঝেন, বাজারে যে কোনো জায়গাতে কিনেন, ওখানে যেই কিনছেন দেওয়া হবে। কিন্তু রবিউল আউয়াল উপলক্ষে উদ্বোধন করতে গেছে অনেকে, হুজুররা যায়, এগুলো হারাম, জায়েজ নেই। রবিউল আউয়ালের জন্য এটা যাওয়া জায়েজ নাই। রবিউল আউয়াল এই জন্য সিরাত রবিউল আউয়াল মাসে বিভিন্ন সিরাত প্রতিযোগিতা অংশগ্রহণ করা জায়েজ নেই, এগুলি বিদআত। অর্থাৎ রবিউল আউয়ালের সাথে আমাদের দিনের কোনো সম্পর্ক নেই, কোনো সম্পর্ক নেই। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবিউল আউয়াল মাসে জন্ম হয়েছে, হ্যাঁ, এটা যেমন শুদ্ধ না, এটা পালন করা তেমন শুদ্ধ না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবিউল আউয়াল মাসে জন্ম হয়েছে এমন কোনো দলিল নেই, স্পষ্ট দলিল নেই। এগুলি শোনা কথা, রসুল নিজেও বলেন নাই সোমবারে তার জন্ম হয়েছে, হাদিসে আসছে। সোমবারটা কি শুধু রবিউল মাসে আছে? হ্যাঁ, রমজান মাসেও তো আছে, তাই না? এবং একটা মত আছে যে রমজান মাসে তার জন্ম হয়েছে, এটা বেশি শুদ্ধ আমি মনে করি। কেন? 40 বছর আল্লাহ তাকে নবুয়ত দিছে, রমজান মাসে নবুয়ত দিছে, তো 40 বছর নবুয়ত 40 বছর হয় তখন। ওইটা একটা বর্ণনাটা শুদ্ধ বেশি মনে করছি। এবার রমজান মাসে আবার পালন করা শুরু করে দিয়েন না, পালন কোনোভাবে জায়েজ না, রমজান হোক আর অন্য মাস হোক। মোট কথা রবিউলের সাথে কোনো কাজকে একসাথ করা যাবে না, রবিউল আউয়ালের সাথে কোনো কাজ নির্ধারণ করা যাবে না। রবিউল আউয়াল মাসে সিরাত প্রতিযোগিতা, রবিউল মাসে বিয়ে প্রতিযোগিতা, এই জাতীয় কোনো উপলক্ষ বানানো যাবে না। দুনিয়ার উপলক্ষ জায়েজ, দুনিয়া বুঝেন কিনা, যে আমরা বই মেলা করবো জায়েজ, বই মেলাটাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিনের সাথে মিলাই দিবেন না, এটা জন্মদিবস পালনের অন্তর্ভুক্ত হয়ে যায়। সিরাত প্রতিযোগিতা করলে একই অবস্থা হবে, রবিউল আউয়াল মাস হিসেবে করবেন না। সাধারণভাবে যে কোনো সময় সিরাত প্রতিযোগিতা করতে পারবেন, সাধারণত যে কোনো মাসে বই মেলা করতে পারবেন, কিন্তু আপনি রবিউল আউয়াল মাসের সাথে যুক্ত করে দিলে সম্মেলন করলো, ইসলামিক সম্মেলন করলো, হুজুর আসলো, একেবারে খাঁটি সালাফি লোক আলোচনা করলো, এটা বেদাত হবে, কোনো সমস্যা নেই। ইসলাম এটা নাই, ভালো করে খোঁজ নিয়ে দেখেন।
وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا.